হ্যালো, আমি সারণ্যার মা অনিন্দিতা।
বলো বলো
বিপাশা দাস দিব্যাংশুর মা, দিব্যাংশু চলে গেছে।
বলো।
নাম বলো, নাম বলো তোমার। সরি সরি, ঠিক আছে, রাখো না ফোনটা এখন।
আচ্ছা তুমি বলো।
হাই, আমি অস্মিতার মা।
সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকের ব্লগটা একটা সুন্দর সকাল দিয়ে শুরু করছি।
রান্না করছি আজকে রবিবার, অন্যান্য দিন রবিবারে তো আমার লেট হয় রান্না বান্না করতে, তো আজকে একটু তাড়াতাড়ি করে করছি কারণ যাব এক জায়গায়। তো কোথায় যাচ্ছি জানতে হলে কিন্তু ভিডিওটা কন্টিনিউ করতে হবে। তো রান্না প্রায় আমার শেষের দিকে, ভাত করলাম, ডাল করলাম আর বিনসটা ভেজে নিচ্ছি, আর এখন চিকেনটা করবো, তাহলে পরে রান্না কমপ্লিট হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখো।
তোমাদের তো এদিকটা বললাম যে আমার রান্না বান্না প্রায় শেষের দিকে, দেখে নাও ডাল করেছি আর এদিকে বিনস ভেজে নিয়েছি। আর এইদিকে কিন্তু তোমাদের দাদাভাই আমাকে হেল্প করে দিচ্ছে, কারণ টাইম ছিল পৌনে দুটার দিকে আর তাড়াতাড়ি করে করতে হবে, সেই জন্য আমাকে তাড়াতাড়ি করে করে দিচ্ছিল। আর এদিকে বাবা এসেছে, তো বাবা খেলছিল মামামের সাথে। আর মামা কিন্তু আজকে অনেক লেট করে ঘুম থেকে উঠেছে, তো ও দাদুর সাথে এখানে খেলছিল। আর এই দিকটা আমি তাড়াতাড়ি করে আমার ঘরে যে সমস্ত সংসারের কাজ থাকে সেগুলো তাড়াতাড়ি করে করে নিচ্ছিলাম। আজকে কোথায় যাব বলো তো? আজকে একটা বাচ্চাদের গেট টুগেদারের প্রোগ্রাম করা হয়েছে আর সেখানেই যাব সব বেবিরা এবং তার মারা মিলে। তো I hope তোমরা ভিডিওটা দেখো, আশা করব তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে।
তো এই যে দেখো আমি ফাইনালি রেডি। তো আজকে কোথায় যাব সকাল থেকে তো বলাই হয়নি, সকালবেলা থেকে অনেক তাড়াহুড়ো করে রেডি হচ্ছিলাম, কারণ আমাদের যেতে লাগবে পৌনে দুটার দিকে। আজকে মাম্মার হচ্ছে সব বাচ্চাদেরকে নিয়ে গেট টুগেদারের একটা হচ্ছে প্রোগ্রাম রাখা হয়েছে, তো সেখানে আমরা যাব।
বলে আমি ওরে বাবা, সবার কাছে একটা করে। আচ্ছা, কেউ ব্লগ বানায় নাকি এখানে?
আমি ব্লগ করি,
তাহলে আমাদের রিকোয়েস্টটা করো। এইদিকে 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 পরিচয় দাও আর চলে যাও।
ও
হ্যালো, আমি সারণ্যার মা অনিন্দিতা।
বলো বলো
বিপাশা দাস দিব্যাংশুর মা, দিব্যাংশু চলে গেছে। নাম বলো, নাম বলো তোমার।
বলো।
সরি সরি, ঠিক আছে, রাখো না ফোনটা এখন।
আচ্ছা তুমি বলো।
বলো, তুমি বলো। হাই
হাই, আমি আয়ুষের মা।
হাই, আমি শ্রীলিকার মা।
এবার তুমি ধরো, আমি বলি, আমি আসছি ওদিক থেকে।
হুম।
হাই, আমি অস্মিতার মা।
এই যে দেখো আমরা কিন্তু এবার সবাই পার্কে প্রবেশ করে ফেলেছি সবাই একসাথে হয়ে। আর তোমাদের কিছু কথা বলি আমি, এই যে দেখছো সব বাচ্চারা একসাথে হয়েছে, তার মারা গার্জেনরা সবাই একসাথে হয়েছি। এর প্রথম উদ্যোক্তা নিয়েছে কিন্তু বিপাশাদি। বিপাশাদির কথা না বললেই নয়, বিপাশাদি এক মানে পোস্ট করেছিল যে বাচ্চাদের একটা গেট টুগেদারের প্রোগ্রাম রাখা হোক, সেখানে বাচ্চারা সব বাচ্চারাই একসাথে হবে এবং বাচ্চার মায়েরা তাদের সাথে থাকবে, তারা খেলবে, সবাই একসাথে হবে।
এতে করে বাচ্চাদের ভালো লাগবে, এতে করে বাচ্চারা অনেক কিছু শিখতে পারবে এবং জানতে পারবে, সেই কারণে কিন্তু এই প্রোগ্রামটা রাখা। তো চলো তোমরা দেখো, আজকে আমরা খুব খুব মজা করেছি। আর এখানে ছবি তোলার জন্য সবাই একসাথে সব বাচ্চাদের করা হয়েছে, কিন্তু কেউ তো শুনছেই না, মানে ওরা তো অনেকটা ছোট, বোঝে না, তো কেউ এপাশে দাঁড়িয়ে থাকছে তো কেউ ওপাশে ছুটছে। আর আমি সব সময় মেয়েকে নিয়ে ভীষণ চিন্তা করি, কারণ মেয়ে আমার অচেনা কাউকে দেখলে পরে চিৎকার করে, কান্না করে, যেতে চায় না, সারাক্ষণ ও ঘরে একা একা থাকে। তো ভাবতাম যে এখানে তো ওর সেরকম পরিচিত কেউ নেই যে এখানে ও মানে খেলবে সবার সাথে। আর ও যখন মামা বাড়ি যায় তখন তো তোমরা দেখোই সেই ভিডিওগুলো, ও কতটা খুশি হয়। তো কালকে যখন এই প্রোগ্রামে আমি গিয়েছি মেয়েকে নিয়ে, তো মেয়ে ভীষণ খুশি হয়েছে আর অনেকটা মজা করেছে। ওর মুখ চোখ দেখে তোমরা বুঝতে পারবে। ওর কিছু কিছু ভিডিও আমি করেছি, তো তোমরা দেখবে মজা করেছে। এইবার বলি বাচ্চাদের মায়েদের কথা। এইখানে যত সব বাচ্চাদের মায়েরা এক হয়েছি, আমি তো কাউকে পার্সোনালিভাবে চিনি না, কিন্তু তাদের সাথে মিশে আমার মনে হয়নি যে তারা আমার অপরিচিত। তো বেশ ভালো লেগেছিলো সবার সাথে কথা বলে, সবাই অনেকটা সময় কাটিয়ে মানে খুব আনন্দ করেছি কাল।
এসো এসো, চলে এসো, ভালো করে এসো, কিন্তু পড়ে যাবে শোনা।
অনেক খেলাধুলা হলো, অনেক আড্ডা হলো, গল্প হলো। এখন কিন্তু বাড়ি যাওয়ার পালা। আর এইখানে যত সব বাচ্চারা আছে সবাই ভীষণ ভীষণ কিউট, আর সবাই ভীষণই শান্ত, অনেকটাই শান্ত। তো এখন আবার আমাদের একটা প্রোগ্রাম হলো যে মানে সবাই বলছে চলো অনেক তো খেলা হলো, গল্প হলো, আড্ডা হলো, পাশে একটা রেস্টুরেন্ট আছে, সেখানে গিয়ে কিছু খাওয়া দাওয়া করি। তো সেখানেই এখন যাব। দেখো বাচ্চারা কত মজা করছে, ওদের মজা করতে দেখে না ভীষণ ভীষণ ভালো লাগছে।
কোথায় যাচ্ছি দেখো, বেরিয়ে এই যে সবাই বেরিয়ে এসেছি।
কেন গো, কেন কেন তুমি কেন ওরকম?
একটা রেস্টুরেন্টে যাওয়া হচ্ছে। ও বাবা, এই একটা রেস্টুরেন্টে এসেছি। হ্যাঁ, এটা তো অনেক সুন্দর, ভালো লাগছে। জেদ করছো কেন এখনো? যা পেয়েছো, হুম, খুব ভালো লাগছে।
তোমার ফোনে আমার ছেলের সাথে একটা ভিডিও করে দাও তো এখন।
আচ্ছা করে দিচ্ছি। শোনা পড়ে যাবে, সামনে সিঁড়ি আছে নাকি দেখো। এই যে সামনের দিকে সবাই যাচ্ছে, চলো।
দেখো দেখো, ওই দেখো, ওইটা ওদিক দিয়ে তাকাচ্ছে।
এই দাঁড়াও, আমার ছেলেটা, এই বাবা, এই যে মামা, এই যে
এই যে তাকাতে বলছে তো। ওই যে ওই যে ওইদিকে দেখো, ওই যে ওই।
তুমি ব্লগ বানাও নাকি?
হ্যাঁ,
ওই জন্য দেখি তখন থেকে লিঙ্ক পাঠিও, গ্রুপে দেখবো।
আচ্ছা, এই এই যেদিকে কি করছো?
কি হয়েছে? আসো, ভিডিও করছো?
হ্যাঁ।
ও তখন থেকে ডোল খাওয়ার জন্য মানে দৌড়াচ্ছে, ওই জন্য ওকে ডোল খাওয়াই দিচ্ছি। তাকাও, এই যে মাম্মা ডোল খায়, ডোল তাই।
আর এই যে আমাদের খাবার অর্ডার ছিল, তো এখানে এখন চলে এসেছে। এই যে ছিল আমাদের অর্ডার করানো কফি আর পনির পকোড়া।
মাম্মা তাকাও।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। তো thanks for watching my video. তো সকলকে আমার তরফ থেকে বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে।